দেখেন কত বড় প্লেয়ার দর্শক, পুরো সেটা ভাঙা তিনটা প্লেয়ার, অস্থির পিচ্চিগুলো, সেটা ভাঙা সব প্লেয়ার। ওরে মাই গড, দেখি আমিও খেলবো এই মোড়া, তুমি ওই মোড়া দাও।
আমি আমরা খেলি, আমি আমরা
আরে যাও ওই মোড়া দাও, আমার একটা ভিডিও হবে।
ও নো!
দর্শক আমি এদের সাথে খেলবো, বাড়া দেখি পারি নাকি। ও মাই গড,
ভাঙা ক্লিয়ার
এই কি বলিস তুই এগুলো?
পাস হয়ে গেল।
একটা গুটি ফালাস, বাপরে মাথা, তুমি খেলা
এ আলিফ দে তো, লে মার মার।
মারো তাল গাছ। ও মাই গড, দর্শক দেখেন আমার
ও মাই গড,
আমার পা
আমি কিরকম খেলি, পুরো সেটা ভাঙা মার দিয়েছিলাম কিন্তু গুটি পড়েনি।
ইয়া দে
ও মাই গড, ওই পিচ্ছি শিব একটা গুটি ফালাইছে, তারপরে তাল গাছ খেলতেছি। দেখা যায় এই প্লেয়ার কিন্তু একটা গুটি ফালাইছে।
ইয়ে
ও পুরা আমার হাতে দেখা যাক,
হাত থেকে মার জোরে আমার
প্লেয়ারটা আমার পাকা ধানে মরে গেল।
হয়ে গেছে আমার পাও। বাবা thank you.
একটু কথা
হ্যাঁ কই পারলি তুই? ও শুধু
ইয়া
পুরোই অস্থির। দেখা যাক, হ্যাঁ পারেনি।
ভালো লাগতে পারবে ইয়ে
দেখা যাক দর্শক আমি পারি কিনা।
আমি একবার
ঠিক আছে, আমি খেয়ে দিয়েছি একটা গুটি।
ওই একবার আশা দিলে বড় খেলবো না, বিদ্যা ছাড়া খেলাইবেন।
দেখা যাক দর্শক, একটা মার দিছিলাম, টান কিন্তু পড়লো না।
ভাই এবার অসাধারণ একটা
ভাই
পিচ্ছি সীমা অজ্ঞান হয়ে যাচ্ছে আমার মার দেখে। ঠিক আছে, ও দারুণ দারুণ, দেখা যাক।
খেল ওই সাদা খেল। ইয়া
আরে খেলুক, ওর যেটা মন চায় সেটা খেলুক। ও পড়েছিল, দেখেছো টান দিয়ে ফালা করতেছিল।
তুই কেনই মরবো রে।
এ শিবা এদিক খেলাই দেখ তোর কাছে। ও পাটি তুমি দেখো এটা কাছে।
এই কাছে
ও কালাটা একটা ফালাইছে দর্শক।
কাছে রে বিদ্যা ছাড়া
ও ও এই পার্টি দেখো গোটা, ও মা জোরে মারছে।
আরে আল্লাহ এত জোরে আরো মারো।
আমারও পড়তেছে না, এই পার্টিরও পড়তেছে না, খুব রিক্সের খেলা। ও মাই গড।
এ ওটা কাছে মার, ওটা আবার পড়বি। এ দে আমার গুটিটা দে। আমি কালে
দুটাই পাস আছে।
হ্যাঁ দুটালা একটা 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 আমার, একটা আমার।
দুইটা। এই
কি রে কিটা করছিস তুই?
বিদ্যা ছাড়া
ও একটা পড়েছে আমার,
ওটা দুটাই পড়বি।
তাই নাকি? হ্যাঁ জোরে হচ্ছে রে।
এ বিদ্যা খেলাই অভ্যাস তো।
ইয়া আমার পা কাটা আছে।
কি বাবা শিবা
ও ডন কো পাকা, ডন কিন্তু একটা ফালাইছে।
ডন ডন আবার দেবো নি, দাঁড়া।
ও এবারটা আছে।
ডন ডন ঠিক করতেছে।
ও না খেলা ফেলে।
অস্থির খেলা হচ্ছে দর্শক,
কোন ভালো এবারে খেল।
খেলো কোটা খেলা খেলে।
এরা ছুঁয়ে দিবি কাজ লাগতে পারে।
এই চিল্লাস বেরো।
দর্শক দেখো আমি কোন গুটি কোন পকেটে ফেলাই।
দর্শক পাবে না, দর্শক।
হেই!
নো, এখানে আরেকটা 10 পারা ছিলাম গো।
দর্শক এবার আপনাদেরকে একটা অসাধারণ মাছ দেখাবো, আপনারা এদিক খেয়াল করবেন, ঠিক আছে? এই দেখেন এই কালো গুটি কিভাবে কোন পকেট, ও মাই গড, কিন্তু হলো না।
এ কাছে ওটা মার।
আচ্ছা আপনাদেরকে একটু পরে আবার দেখাচ্ছি।